প্রিয় ইসলামপুরবাসী, পবিত্র 29 দিন সিয়াম সাধনার পরে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে ইসলামপুর থানার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আমরা সিয়াম সাধনার পরে আমরা আমাদের স্বাভাবিক কাজকর্মে ফিরে যাব। আর আমরা ঈদের দিনটিকে অবশ্যই স্মরণীয় করে রাখতে চাই। এবার ঈদকে আমরা প্রাণবন্ত করতে সবাই ঐক্যবদ্ধভাবে থাকব। ঈদ যাতে আমাদের সবার ভিতরে একটি আত্মার সম্পর্ক গড়ে তোলে এবং জাতিকে ঐক্যবদ্ধ করতে সহযোগিতা করে, সেই আশায় আমি ইসলামপুরবাসী সহ সারা দেশবাসীর কাছে অনুরোধ করব যে আমরা এই ক্রান্তিকাল যাতে আমরা দূর করতে পারি এবং ঈদ হোক সুন্দর, প্রাণবন্ত ঈদ সবার মাঝে ছড়িয়ে পড়ুক, ঈদের আনন্দ সবার মাঝেই থাক, এই আমাদের প্রত্যাশা। আর এই ঈদ উপলক্ষে আমাদের ইসলামপুর থানার পক্ষ থেকে আপনাদের সার্বিক নিরাপত্তায় আমাদের যথেষ্ট পুলিশ সদস্য শান্তি শৃঙ্খলায় সাদা পোশাকে এবং পুরা পোশাকে বাজার সহ সার্বক্ষণিক ঈদগাহ মাঠ বিভিন্ন জায়গায় আমাদের নিরাপত্তার দায়িত্বে রয়েছে। আমরা আপনাদের ঈদকে নির্বিঘ্ন করতে আমরা আপনাদের পাশেই আছি। ঈদ আনন্দময় হয়ে উঠুক, সবার জন্য শুভকামনা। ঈদ মুবারক।